হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 12 নম্বর স্কুল কোতুলপুর চক্র এবং গোয়ালতোড় প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, উদ্ধব মণ্ডলের কন্যার নাম নিস্তারিণী। নাম্বার খ, বেহারাদের সর্দার ছিলেন বুদ্ধু। নাম্বার গ, অন্ধবেণী ভজন গায়। নাম্বার ঘ, পশ্চিমী মাল্লারা মাদল বাজায়। নাম্বার ঙ, শম্ভু হলেন বিশ্বম্ভর বাবুর চাকর। নাম্বার চ, গুপ্তিপাড়ার বিশ্বম্ভরবাবু পালকি চড়ে চলেছেন সপ্তগ্রাম। নাম্বার ছ, অন্ধের কণ্ঠের গান আগমনী। নাম্বার বর্গের জ, সেদিন দুর্লভবাবু ছোট কন্যার অন্নপ্রাশন। 2 নম্বর শব্দগুলির বিপরীত অর্থ লেখো। নাম্বার ক, বুড়ো জোয়ান। নাম্বার খ, বন্ধু শত্রু। নাম্বার গ, আনন্দ দুঃখ। 3 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। নাম্বার ক, বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। ছেলেটি কে? ছেলেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নাম্বার খ, বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? বুনো জানোয়াররা পুকুর বা জলাশয় থেকে জল খায়।
নাম্বার গ, স্কুলে কিসের ক্লাস চলছিল? স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। নাম্বার ঘ, মিলি বেড়ালটির নজর কোন দিকে থাকে? মিলি বেড়ালটির নজর রান্নাঘরে মাছের দিকে থাকে। 4 নম্বর বাক্স থেকে যুক্ত ব্যঞ্জন নিয়ে শব্দ তৈরি করো। এই যেখানে বাক্সের মধ্যে যুক্ত ব্যঞ্জন আছে, এগুলি নিয়ে শব্দ তৈরি করতে হবে। নাম্বার ক, একটা করে দেওয়া আছে, আ তালবস্বরফলা অন্তস্থ আশ্রয়। নাম্বার খ, বর্গের জ উময় গয়ে ল জঙ্গল। নাম্বার ঘ, তালবস্বয় হস্যি কয় মধ্যমশয়ে ক শিক্ষক। নাম্বার ঘ, প্রকাণ্ড পরফলা কয়াকার মধ্যনয় ডয়ে। নাম্বার উঙ, স্কুল হস্যই দন্তে শয়ে কয়ে হস্যু ল স্কুল। দীর্ঘই, আর এখানে হবে পুকুর, নদী বা জলাশয় থেকে জল খায়। 5 নম্বর শব্দ শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করো। নাম্বার ক, রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি। নাম্বার খ, মাছরাঙা। নাম্বার গ, টুনটুনি। নাম্বার ঘ, কাকাতুয়া। 6 নম্বর tick the correct alternative, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। One is done for you, একটা করে দেওয়া আছে। Number A, that is a star. Number B, they are players. Number C, এটা ট্রি হবে, বানানটা ভুল আছে, Trees are our friend. Number D, I am in class 2. Number E, you are a brave girl. Number F, he is a boy. Number G, that is a bird. Number H, I have a new pencil. Number I, Mrinal has a bicycle. 7 number, rearrange the letters and make words. One is done for you. এলোমেলো লেটারগুলি সাজিয়ে অর্থপূর্ণ ওয়ার্ড তৈরি করতে হবে। এখানে একটি করে দেওয়া আছে GBA, এটা সাজিয়ে লিখলে হবে BAG bag. Number B, NEPCLI, এটা সাজিয়ে লিখলে হবে pencil, PENCIL pencil. Number C, OKCLO, এটা সাজিয়ে লিখলে হবে clock, CLOCK clock. Number D, LABL, এটা সাজিয়ে লিখলে হবে BALL ball. Number E, GOMAN, এটা সাজিয়ে লিখলে হবে MANGO mango. 8 number, match column A with column B. A স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। Number A, elephant can walk. Number B, I love my country. Number C, a fish can swim. Number D, a bird can fly. 9 number, make meaningful words. অর্থপূর্ণ শব্দ তৈরি করো। নাম্বার এ, এটা সূর্যের ছবি, সান যোগ ডে, সানডে। নাম্বার বি, এটা কলমের ছবি, পেন মানে কলম, পেন যোগ গুইন, পেঙ্গুইন। নাম্বার সি, মন যোগ এটা চাবি, কি, মাঙ্কি, মাঙ্কি। নাম্বার ডি, এটা টুপির ছবি, ক্যাপ যোগ টেন, ক্যাপ্টেন। 10 নম্বর, ফিল ইন the gaps, শূন্যস্থান পূরণ করো। ইয়েস্টারডে, টুডে। টুডেতে আছে I help a man, yesterday হবে I helped, I helped a man. Number B, টুডেতে আছে we start for the market, yesterday হবে we started STARTED, started for the market. Number C, you worked very hard. টুডেতে হবে you work. 11 নম্বর সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। একটি করে দেখানো হলো। নাম্বার ক, এক সপ্তাহ হয় 7 দিনে। নাম্বার খ, 1 ঘন্টা হয় 60 মিনিটে। অথবা দেওয়াল ঘড়িতে মিনিটের কাঁটাটি সম্পূর্ণ একবার ঘুরলে 60 মিনিট হয়। নাম্বার গ, এক মাস হয় 30 দিনে। নাম্বার ঘ, 35 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান 30। নাম্বার ঙ, যোগ করলে পরিমাণ বাড়ে। নাম্বার চ, একটি ভাগ অঙ্কের ভাগশেষ সর্বদা ভাজকের থেকে ছোট হয়। নাম্বার ছ, কোনো সংখ্যার সঙ্গে 0 যোগ করলে যোগফল সেই সংখ্যাই হয়। 12 নম্বর সরল করো। নাম্বার ক, 5 যোগ 4 বিয়োগ 2 সমান সমান 5 আর 4 9 বিয়োগ 2, 9 থেকে 2 বিয়োগ করলে হয় 7। উত্তর সরল ফল 7। নাম্বার খ, 8 বিয়োগ 2 যোগ 5 সমান সমান, অঙ্কটাকে একটু সাজিয়ে নিতে হবে, 8 যোগটা আগে নিয়ে আসতে হবে, যোগ 5 বিয়োগ 2, 8 আর 5 যোগ করলে হয় 13 বিয়োগ 2, 13 থেকে 2 বিয়োগ করলে হয় 11। উত্তর সরল ফল 11। 13 নম্বর তীর চিহ্ন দিয়ে সময়ের সঙ্গে ঘড়ি মেলাও। নাম্বার ক, 7টা 30 মিনিট। এই যে এখানে 7টা 30 মিনিট, 7 আর 8-এর মাঝে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা 6-এর ঘরে আছে, 7টা 30 মিনিট। নাম্বার খ, 4টে 45 মিনিট। এই যে এখানে 4টে 45 মিনিট, মিনিটের কাঁটা 9-এর ঘরে আছে আর ঘন্টার কাঁটা 5-এর ঠিক একটুখানি আগে আছে। নাম্বার গ, 10টা 15 মিনিট, যেখানে 10টা 15 মিনিট, মিনিটের কাঁটা 3-এর ঘরে আছে, 3 5 15, 10টা 15 মিনিট। নাম্বার ঘ, 2টো 40 মিনিট, এই যেখানে 2টো 40 মিনিট, মিনিটের কাঁটা 8-এর ঘরে আছে, 5 8 40। 14 নম্বর যোগ করো, 6 টাকা যোগ 4 টাকা 50 পয়সা যোগ 8 টাকা 50 পয়সা। যোগ করতে হবে 0 0 আর 0 লিখতে হবে, 5 আর 5 10, 10 আর 0 যোগ করলে 10ই হয়, 10-এর 0 হাতে 1, 8 আর 4 12, 12 আর 6 18, 18 আর 1 19।
19 টাকা 00 পয়সা। 15 নম্বর সঠিক সংখ্যা বসিয়ে ফাঁকা ঘর পূরণ করো। এখানে 12 আছে, যোগ বিয়োগ গুণ ও ভাগের মাধ্যমে 12 দেখাতে হবে। 3 গুণ 4, 3 4 12, 15 থেকে 3 বিয়োগ করলে 12 হয়, 10-এর সঙ্গে 2 যোগ করলে 12 হয়, 12 দুগুণে 24 লিখতে হবে, 24 ভাগ 2 সমান সমান 24কে 2 দিয়ে ভাগ করলে 12 হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।